২৫ ডিসেম্বর যাদের ফ্লাইট আছে থাকতে হবে সাবধান। ফ্লাইট মিস করতে না চাইলে বাসা থেকে বের হতে হবে ফ্লাইট টাইমের অন্তত ৫ ঘন্টা আগে। আগামী ২৫ ডিসেম্বর রাজধানীর ৩০০ ফিট এলাকায় বিশাল গণসমাবেশের প্রভাবে Airport রোড, উত্তরা এবং কুড়িল বিশ্ব রোড এলাকায় তীব্র যানজটের আশঙ্কা রয়েছে। বিমান বাংলাদেশ, ইউএস বাংলা এয়ারলাইন্স ও এয়ার অ্যাস্ট্রা ইতোমধ্যেই যাত্রীদের রেড অ্যালার্ট দিয়ে পর্যাপ্ত সময় হাতে রাখার অনুরোধ জানিয়েছে। শুধু রাস্তার জ্যামই নয়, হিসাব করতে হবে এয়ারপোর্টের ভেতরের সময়টাও। টার্মিনালে ঢুকতেই প্রথম ধাপে সিকিউরিটি চেক, চেক ইন কাউন্টারের লম্বা লাইন। মনে রাখতে হবে ফ্লাইট ছাড়ার ১ ঘন্টা আগেই কাউন্টার বন্ধ হয়ে যায়। এরপর ইমিগ্রেশন এবং ফাইনাল সিকিউরিটি চেকিং। স্বাভাবিক দিনেও এই ধাপগুলো পার করতে ২ থেকে ৩ ঘন্টা লেগে যায়। আর ২৫ তারিখের বাড়তি চাপ তো আছেই। তার উপর এদিন দর্শনার্থী প্রবেশ নিষিদ্ধ থাকায় একাই সব সামলাতে হবে। তাই ঝুঁকি না নিয়ে অন্তত ৫ ঘন্টা হাতে রেখে বের হন।